দিনের প্রথম ব্লগে তোমাদের জানাচ্ছি সবাইকে স্বাগত। তো চলো দেখে আসি পায়রা কটা এখন কেমন কি রয়েছে। আর আজকে সকালে রোদটা অনেকটাই উঠেছিল, তার জন্য সবার আগে পায়রাগুলো ছেড়ে দিয়েছিলাম, তারপরে ভিডিওটা বানাচ্ছি। তো চলো দেখে আসি পায়রা কটা এখন কি করছে। পায়রা কটা সব কটা ছাড়া রয়েছে এদিক দিয়ে। আর এদের সকালের দিকে আজকে কিরমির কোর্স করিয়ে দিয়েছি, তার জন্য এখন ওদের খেতে দিইনি, আর এখনও দেবো না এদের খেতে। এদের দেবো তাও দশটা এগারোটার দিকে খেতে দেবো। ভিতরে নটটা বেরোবে এখনই, ওই অ্যাকশান নিচ্ছে। আর এই খোপের মধ্যে একটা নাপ্তার বেবি ছিল, ওটা আজকে সুবিধাকে দিয়ে দিয়েছি, ও বীরনগরে বিক্রি করে আসবে, কারণ ওর চোখে ঠান্ডা লেগেছিলো। আর যেহেতু বাড়িতে লক্কা আছে, তার জন্য রোগালা পায়রা বাড়িতে রাখা যাবে না এমনিতেও। আর এই বাচ্চাটা থাকবে, বাচ্চাটা কোনো অসুবিধা নেই। আর এইখানটা টাল কাকা আর ম্যাড্রাসটা রয়েছে, ঠিক আছে, বলতে গেলে দুটোই ম্যাড্রাস রয়েছে। আর এদেরও আজকে কৃমির কোর্স করিয়েছি, তো এখনও সেরকমটা ফলাফল পাইনি। যেহেতু কৃমি যদি এখন না হয়, বলতে গেলে যদি না বেরোয়, তাহলে এদেরকে আবার রাত্রের দিকে আরেকটা কৃমির কোর্স করাবো। তো এখান থেকে যেহেতু আমি ফলাফলটা পাবো, তার আগে এদের রোদ্দুরে রেখে দিয়েছিলাম। আর এই মাদিটার হালকা একটু ঠান্ডা লেগেছে, এই দেখো হালকা একটু ঠান্ডা। যেহেতু বাড়িতে মেডিসিন আছে তার জন্য কোনো অসুবিধা হবে না, কারণ মাদিটার হালকা একটু ঠান্ডা লেগেছে, ওকে একটু করেই যখন কিডনি কোর্সটা করিয়েছে আর একটু করে এদের ওষুধ খাইয়ে দেবো আর খাওয়াবো মক্স। আর চলো লক্কাটা দেখে আসি, লক্কাটা এখন কি করছে। লক্কাটা ভিতরে রয়েছে, এখানটা কালডোমটা রয়েছে। আর এদের কুড়ি তারিখ পর্যন্ত ডেট আছে, যদি ডিম যদি না পাড়ায় এদের আলাদা করেই দেবো। তো লক্কাকে আমি সকাল সকাল খেতে দিয়ে দিয়েছিলাম। লক্কা তুমি কেমন আছো? আর এদের নামটা একটা দাদা বলেছে যে রানী নাকি একটা দিতে বলতে, কিন্তু নামটা যেহেতু সুবিধার বাড়ি তো আছে রাজা রানী, কিন্তু নামটা দেবো না। যদি অন্য কোনো নাম যদি থাকে, সে দাদাকে বলছি অন্য কোনো যদি নাম যদি থাকে তাহলে কমেন্ট করবে, ঠিক আছে। লক্কাটা নিয়ে এখন বাইরে যাই, কারণ একেও রোদ খাওয়ানো অনেক দরকার। তুই কি উড়তে পারিস? না, উড়তে পারে না। তাহলে একদিক দিয়ে ভালো হয়েছে, উড়তে পারে না পায়রাটা। তো একটা দাদা কালকে আমাকে কল করে বলছিল যে লক্কাটা লেজ কেটে দিয়েছো কেন? বাবা ভয় পেয়ে গেছি, এখনই ভাবছি উড়ে যাবে পায়রাটা, কিন্তু না, ওর লেজ বাঁধা আছে তার জন্য উড়তে পারলো না, নাহলে এখন আমার লস হয়ে যেত দিনের বেলায়। ভাগ্য ভালো উড়তে পারিনি। তো এদের এখন জলটা দিয়ে দিই। আর এখানটায় করেছিলাম বাসক পাতার জল, ম্যাঙ্গোর বোতলে বাসক পাতার জল করেছিলাম, এখন এই পাথরটায় জল দিয়ে দেবো। আয় খেয়ে যা, আয় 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 আয়, ওদিকে যাস না, ওদিকে যাস না, আয় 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 আয়। দেখো লক্কাটা কোথায় চলে যাচ্ছে। আর এই যে জল দিয়ে দিয়েছি, তো লক্কাটাকে আমাকে আগে এদিকে আনতে হবে, নাহলে অনেকটা রিস্ক হয়ে। তো আগে যার বাড়িতে লক্কাটা ছিল সে তো লক্কা পায়রা কোনোদিন ছাড়তো না বাইরে, আর আমি এনে ছেড়ে দিয়েছি, তার জন্য অতটা ওড়াউড়ি করছে, কিন্তু কোনো অসুবিধা নেই, ডানাটা বাঁধা আছে তার জন্য উঠতে পারছে না। পায়রাগুলোকে এখান থেকে এখন জল খাচ্ছে, লক্কাটাও চলে এসেছে। আর একে ভিতর থেকে খেতে দিয়েছিলাম, কিন্তু ভিতর থেকে খাচ্ছে না। আর এর আজকে একটা জোড়া নিয়ে আসবো, সুদীপদা যেহেতু বাজারে গেছে, ও ওইখান থেকে আসার সময় একটা লক্কা নর নিয়ে আসবে। তো ওটা তোমাদের যদি নিয়ে আসে তো ওটা তোমাদের আমি বিকেলের ভিডিওতে দেখিয়ে দেবো।
আর এদিক দিয়ে সব পায়রাগুলো ছাড়া রয়েছে, কিন্তু লক্কাটা নিয়ে আমার অনেকটা ডাউট হচ্ছে। চলো আগে এদের খেতে দিয়ে দিই। কৃমির কোর্স করিয়েছিলাম তাও ছটার দিকে, এখন যেহেতু অনেকটাই ঠিক আছে, এখন আমি করিয়ে দিই, খাবারটা দিয়ে দিই। দেখো সব খাওয়ার জন্য এক্সাইটেড হয়ে গেছে। চলে আসো চলে আসো, আয় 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 আয়, দিয়ে দিয়েছি খেতে। লক্কাটাও আসছে গাইস, খাও খাও খাও। তো তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো। আর ভিতরে যে কটা পায়রা রয়েছে ওদেরও খেতে দিয়ে দেবো, ওদেরও একসাথেই গোছ করিয়েছিলাম। খাবার কটা পড়ে গেল নিচে। এদেরকে এখানটায় বাটি আছে, বাটির ভিতরে দিয়ে দেবো খাবার কটা। তোকে একটা দিই, তোকে একটা দিই। না না বেরোনো যাবে না, বেরোনো যাবে না, তুমি ভিতরে থাকো, ভিতর থেকে খাওয়া দাওয়া করো। তোমাদের তো বের করবো না, বের করবো না খোপ থেকে, কারণ ওই টাল কাকার জোড়াটা বাইরে রয়েছে, বের করে দিলেই সমস্যা হবে। যেহেতু টাল কাকার কোনো জেনারেশনে কাজ করছে না, তার জন্য ওকে এখন কিছু ভালো মেডিসিন খাওয়াতে হবে, কিছু গ্রিড দিতে হবে, আর বিশেষ কথা খাবারটা ভালো দেওয়ার দরকার। তারপরে ওদের জোড়া বসাবো, কিন্তু যেহেতু চটিয়ালটা যদি মাদি বেরোয় তাহলে তো খুব ভালো, মাদির সাথে টালকাকা জোড়া বসিয়ে দেবো। তো ওদের খাওয়া পুরো কমপ্লিট। আর একটু পরেই লক্কাটাকে ভিতরে রেখে দেবো, ওর খাবার রয়েছে ভিতরের দিকে। তো ওকে এমনি বাইরে বের করেছিলাম, মানে রোদ উঠেছিল ভালো। দেখো রোদ কোথায় উঠেছে, পুরো সূর্য মাথার উপর রয়েছে। দেখো এখানটায় জলও দিয়ে দিয়েছি, জলটা পুরো ফুল করে দিই। জল এখান থেকে খেয়েছে, আর একটু জানা আছে। দেখো পুরো খাবার শেষ, কিন্তু লক্কাটা অল্প কটা খেয়েছে। ওকে ভিতরের দিকেও খাবার দেওয়া রয়েছে, ওই পাত্রটার মধ্যে ভিতরে খাবার দেওয়া রয়েছে। আর আজকে দেখি সুবিধাকে বলেছিলাম গম আনতে, এতে তো খাওয়া পুরো কমপ্লিট, তাও এরা আবার খাবে, কিন্তু এদের এখন আর দেবো না। আর লক্কাটা বাইরে থাকতে লাগুক, একটু পরে ওকে ভিতরে ঢুকিয়ে রাখবো। এটা এখানে গিরিট দেওয়া রয়েছে, গিরিট খেতে চলে গেছে। আর যার বাড়িতে ছিল তার বাড়িতে গিরিট ছিল না। আর এখানটায় ও খাওয়া দাওয়া করতে থাকুক, কিন্তু ওকে নিয়ে অনেকটা রিস্ক হয়েছে বন্ধুরা, কারণ ছাদের সাইডে তো পুরো খোলামেলা রয়েছে। ও যদি একবার বন্ধুরা নিচে পড়ে যায় তাহলে তো জানো সুবিধার বাড়িতে কটা বাইরে দিয়ে কুকুর ঘোরে, আর ওই কুকুরগুলো আমাদের দিক দিয়েও ঘোরাফেরা করে, তো নিচে পড়লে ওর পুরো খেল খাতাম হয়ে যাবে। তার জন্য একটু দেখে দেখে রাখতে হবে। আর কালকে আমি একটা এখানটা ময়লা যেহেতু, কালকে আমি একটা খোপ বানিয়েছিলাম লক্কার জন্য, খোপটা এখানটায় আছে, কিন্তু খোপটা অতটা ভালো হয়নি, তার জন্য ভিতরে এখনও রাখিনি। দেখো ঠিক আছে, এটা খোপের দরজা, আমি তোমাকে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে যদি কোনো পায়রা যদি অসুস্থ থাকে তাহলে এর মধ্যে রাখতে পারবো, এই খোপটার মধ্যে রাখা যাবে না, কারণ এর মধ্যে তো এখন নর থাকবে। আর এই দুটো জোড়া ভাঙবো না, কারণ এই দুটো জোড়া এখন পুরো এটা এটা দুটোই নতুন বাচ্চা, এদের জোড়া বসালে কোনো অসুবিধা হবে না। আর এখান থেকে জল খাচ্ছে, তুইও একটু জল খেয়ে নে এখান থেকে। এর মধ্যে যেই পায়রা দুটোকে খেতে দিয়েছিলাম, চলো দেখে আসি ওদের কি খাওয়া কি কমপ্লিট হলো কি হলো না। তো আস্তে করে এরকমভাবে খুলতে হবে। এই দেখো টাল কাকা কি এখন ভালো লাগছে জোড়াকে ছেড়ে এখানটা রয়েছে। তো টাল কাকা যেহেতু ওকে অনেকটা অনেকটা দিনই উড়ানো হয়নি, তো ওদের ঠিকঠাক করে দিই। আর মনে হয় ভিতরে থেকে টাল কাকা মনে হয় বাচ্চাটাকে মারা মারছে হয়তো, আর চোখে অনেকটা রোদ পড়ছে, তার জন্য ক্যামেরাতে ঠিক করে দেখা যাচ্ছে না, তার জন্য এরকমভাবে যেতে হবে। আর মারছিল এই টাল কাকা জম্বির খারাপ। মারছিস কেন, মারছিস কেন, মারছিস কেন? নাক মুখ ফাটিয়ে দেবো, আর জোড়ার সাথে কোনোদিন পেয়ারি বসাবো না তোকে। তুই মারছে, তোকে মারছে, ও বলো বলো আমাকে টাল কাকা মারছে, বলো বলো। এটা অনেকটাই বেবি আছে, কোনো অসুবিধা নেই। আর একে আমি ভাবছি ফক্সটা ঠিক হয়ে গেলে তারপরে একে ওড়াবো। আর এখানটায় সব পায়রা এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, তার জন্য রিল্যাক্স রয়েছে। আর চলো একে আগে ভিতরে রেখে দিই। চল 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 ভিতরে চল, ভিতরে চল, ভিতরে চল, ভিতরে চল, ভিতরে ভিতরে ভিতরে। আরে দেখো ভয় পেয়ে গেছিলাম, ভয় পেয়ে গেছিলাম। চলো চলো ভিতরে চলো, ভিতরে চলো, ভিতরে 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 ভিতরে, বাইরে না, ভিতরে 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 বলছি, ভিতরে। এই তো সাবাস, তোমার খুব এখানটায় না, তোমার খুব উপরে। আর এখান থেকে তো এটা নন নিয়ে আসবো, এখান থেকে পুরো সেট ফেট হয়ে যাবে। পেটিটা এখানটায় লাগিয়ে দিয়েছি, আর এই পেটিটা নিচের দিকে ছিল, আর এখানটায় এই পেটিগুলো দিয়েছি। বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করবো না, তোমাদের সাথে দেখা হবে যখন সুদীপদা নটটা নিয়ে আসবে, তখন তোমাদের সাথে বিকেলে একবারে ভিডিওতে দেখা হবে। আর ভিডিওটা বেশি লং করবো না, তোমরা তো জানোই যে চ্যানেলটা আর হাজার হতে আর ষাটটা বা চল্লিশটা মতন সাবস্ক্রাইবার লাগে, তো আশা করি তোমরা সব করে দেবে। আর তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। তো চলো টাটা, বাই বাই।